Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, কলকাতার তারাতলায় অবস্থিত ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট প্রচলিত মিষ্টি তৈরির কৌশল ছাড়াই বাঙালির প্রধান খাবার সন্দেশকে একটা স্বাস্থ্যকর মোড়ক দিতে পেরেছে। ইনস্টিটিউটের প্রতিনিধিরা বলছেন, তাদের চিনিমুক্ত চারকোল সন্দেশ, যা এখন প্রতিষ্ঠান কর্তৃক পেটেন্ট করা হয়েছে, স্বাদের সাথে আপোষ না করেই স্বাস্থ্যকর মিষ্টি সরবরাহ করতে কৃত্রিম মিষ্টির পরিবর্তে উদ্ভিদ ভিত্তিক স্টেভিয়া তারা ব্যবহার করেছেন। ইনস্টিটিউটের দাবি, কলকাতায় বিক্রি হওয়া অনেক চিনিমুক্ত মিষ্টিতে সুক্রালোজ বা অ্যাসপার্টামের মতো কৃত্রিম বিকল্প থাকে। পর্যটন মন্ত্রণালয়ের অধীনে তৈরি IHM এর কাঠকয়লা সন্দেশ এই রাসায়নিক যৌগগুলিকে স্টেভিয়া দিয়ে প্রতিস্থাপন করেছে, যা একটি প্রাকৃতিক উদ্ভিদ ভিত্তিক মিষ্টি যা কোনো ক্যালোরি ছাড়াই তৈরি। দর্শক, স্টেভিয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারে পাওয়া চিনিমুক্ত মিষ্টিতে প্রায়ই রাসায়নিক ভিত্তিক বিকল্প ব্যবহার করা হয়ে থাকে, যা দীর্ঘমেয়াদে আদর্শ নাও হতে পারে, বলেন IHM তারাতলার অধ্যক্ষ রাজা সাধু খান। সক্রিয় কাঠকয়লার ব্যবহার কেবল সন্দেশের রং এবং চেহারা পরিবর্তন করে না, বরং এমন উপাদানও প্রবর্তন করে যা তাদের হজম এবং বিষক্রিয়া দূর করার বৈশিষ্ট্যের জন্য জনপ্রিয়তা অর্জন করেছে। যদিও এই ধরনের দাবিগুলি প্রায়শই পুষ্টিবিজ্ঞানের মহলে কিন্তু বিতর্কিত। চিনিযুক্ত হওয়ার পাশাপাশি কাঠকয়লার সন্দেশে এমন উপাদান রয়েছে যা সমসাময়িক খাদ্য তালিকাগত উদ্বেগের সাথে সামঞ্জস্যপূর্ণ। চেন্না প্রোটিন এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এগুলি তো করেই করে, অপরদিকে ঘি এবং বাদাম স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। মিষ্টিটি গ্লুটেন মুক্ত এবং কোনো কৃত্রিম রং বা সংরক্ষণকারীর ওপর নির্ভর করে না। IHM এর মতে, এর ফলে পুষ্টি এবং ভোগের ভারসাম্য বজায় থাকে, আর সন্দেশের এই সংস্করণটি খাদ্য তালিকাগত সীমাবদ্ধতাযুক্তদের কাছে আবেদন করতে পারে। যদিও এই মিষ্টিটি পেটেন্ট করা হয়েছে, এটি এখনও বাণিজ্যিকভাবে উপলব্ধ নয়। তাই IHM বর্তমানে পণ্যটি চালু করার জন্য মিষ্টির দোকান এবং আতিথেয়তা গোষ্ঠীগুলির সাথে অংশীদারিত্বের সন্ধান করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।